শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আরবি আয়াত: ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা হাদিদ ২০। এই দুনিয়ার জীবন তো একমাত্র ধোকার মোহময় উপভোগ ছাড়া কিছুই নয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। এই দুনিয়া হচ্ছে অস্থায়ী আর পরকাল হচ্ছে স্থায়ী। আরবি হাদিস: কুন ফিদ্দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। সহিহ বুখারী। তুমি দুনিয়াতে এমনভাবে থেকো যেন তুমি একজন পথচারী অথবা কোনো বিদেশি। রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন, এই দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত আখিরাতের প্রস্তুতি নেওয়া। আরবি আয়াত: ইন্না আকরামাকুম আইন্দাল্লাহি আতকাকুম। সূরা হুজুরাত। নিশ্চয় আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। সুতরাং আমাদের উচিত নামাজ পড়া, কুরআন তিলাবাত করা, হারাম থেকে বাঁচা এবং সদা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। প্রিয় ভাই ও বোনেরা, এই জীবনকে গুনাহ থেকে বাঁচিয়ে নেক আমলে পরিপূর্ণ করে তুলুন। আল্লাহকে রাজি করানোই আমাদের জীবনের সর্বোচ্চ সাফল্য। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার। হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
ও তাকওয়ার গুরুত্ব। শুরু করা যাক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। শুভ সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আমাদের আলোচনার বিষয় আল্লাহর ভয় ও তাকওয়া। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য, আর সেই ইবাদতের মূল হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করে তার আদেশ মানা এবং নিষেধ থেকে বিরত থাকা। কোরআন থেকে উদ্ধৃতি: ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বাংলা অনুবাদ: নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি তাকওয়াবান। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, মানুষকে আলাদা করে যে জিনিস তা হল তার তাকওয়া, গাত্রবর্ণ, জাতি বা ভাষা নয়। একটি হাদিস: ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকিল্লাহা হাইসুমা কুমতা ওয়া আতবি'is সাইয়্যিআতাল হাসানাতা তামহুহা।
ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন। তিরমিজি 1987, বাংলা অনুবাদ। তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। কোনো খারাপ কাজ করলে সঙ্গে সঙ্গে একটি ভালো কাজ করে ফেলো, সেটি খারাপ কাজকে মুছে দেবে। আর মানুষের সাথে সুন্দর আচরণ করো। দেখুন ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখাচ্ছেন প্রতিটি মুহূর্তে আল্লাহকে ভয় করতে, সেটা ঘরে হোক, বাজারে হোক বা একাকী থাকলেও। বাস্তব জীবনে শিক্ষা। আজকের সমাজে আমরা অনেক সময় গোপনে গুনাহ করি, কারণ মানুষ দেখছে না, কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ সব কিছু দেখছেন, শুনছেন। যদি আমাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকে, তবে আমরা মিথ্যা বলব না, হারাম কাজ থেকে দূরে থাকব, মানুষের হক আদায় করব। উপসংহার: তাকওয়া এমন একটি গুণ যা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। তাই আসুন আমরা সবাই আল্লাহর ভয় অন্তরে জাগিয়ে তুলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গুনাহ থেকে দূরে থাকি এবং প্রতিদিন কোরআন তিলাবাত করি। দোয়া: আল্লাহুম্মা জাআলনা মিনাল মুত্তাকিন ওয়া ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়া আদখিলনা জান্নাতাকা বিগাইরি হিসাব। বাংলা অনুবাদ: হে আল্লাহ, আমাদের তাকওয়াবান বানিয়ে দাও, আমাদের সেই সব কাজের তাওফিক দাও যেগুলো তুমি ভালোবাসো এবং যেগুলো তোমার সন্তুষ্টি অর্জনের উপায়, আর আমাদের হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ করাও।